বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের আর খুব সকাল সকাল উঠেছি কুয়ালালামপুর এয়ারপোর্টে যাওয়ার জন্যে। দেখেন এত সকালে উঠেছি, ভোর তখন পাঁচটা বাজে। এখন কিন্তু রাস্তায় কোনো গাড়ি গাড়ি মাড়ি নেই বেশি। আর তখন কিন্তু আমি একা একাই যাচ্ছি হাঁটতে হাঁটতে। একটুখানি আমাদের রুম থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে গেলে কিন্তু একটা রেল স্টেশন পাওয়া যায়। আমি এই যে রেল স্টেশনের কাছাকাছি চলে আসি, এখানে আর একটা ভাইরে পাইছি, সে আমি আমরা দুইজন কিন্তু এখন এই লিফটের দিকে যাচ্ছি। আর এই স্টেশনের নাম কুসাই, এমআরটি কুসাই, এটা হচ্ছে মেট্রো রেল। এই মেট্রো রেল থেকে আমরা কিন্তু আর একটা রেল স্টেশন পাল্টানি লাগবে, এটা থেকে আরেকটায় যাওয়া লাগবে। এই আমরা এখন সেই কাঙ্ক্ষিত লিফটের দিকে এগিয়ে যাচ্ছি। লিফটটা কিন্তু প্রায় চলে আসবো আসবো অবস্থা। তারপরে ভাইটা টিপ দিলে এই লিফটটা চলে আসছে। এবারে লিফটের উপরে করে উঠলাম, এবারে আমি উপরে চলে যাচ্ছি। এই যে আমি কিন্তু উপরে চলে আসছি।
দেখেন এমআরটি যেগুলো মালয়েশিয়া বলে এমআরটি, বাংলাদেশে মেট্রো রেল বলে, এইগুলোর ভিতরে কোনো ড্রাইভার নেই। এই আছে সামনের কাজ, এই যে এখান থেকে কিন্তু সামনের রাস্তাগুলো দেখা যাচ্ছে আর সম্পূর্ণ ভিউটা কিন্তু দেখা যায়। মালয়েশিয়ার যে এত সুন্দর রাত্রিবেলা একটা ভিউ আছে, সম্পূর্ণ কিন্তু এই জায়গা থেকে ভালো দেখা যায়। আর ট্রেনের ভিতরে আপনাদের দেখাই, ট্রেনের ভিতরে কিন্তু কোনো লোক নেই সেরকম,
Stesen berikutnya, Chan Sow Lin.
train কিন্তু পুরাই ফাঁকা।
Stesen pertukaran ke L R T Laluan Ampang dan Seri Petaling.
তো আমি এখন আপনাদের আমার এই ট্রেনের ভিউটা একটু দেখাই।
Next station.
তারপরে কিন্তু আমি ওই ট্রেন থেকে আরেকটা ট্রেনে চলে আসি। এটা কিন্তু এলআরটি, এটা মাটিতে বেশি চলে। এই স্টেশনে কিন্তু লোক নেই আর ট্রেনটা এখনও আসেনি, আমি অপেক্ষা করতেছি। এবারে কিন্তু আমি চলে আসি সেই আমার মূল জায়গায়। এখান থেকে আমার আরেকটা ট্রেন অথবা বাসে উঠে ডাইরেক্ট সরাসরি এয়ারপোর্টের ভিতরে যাই। এখান থেকে কেলা কেলা একটা ট্রেন আছে, কেলা এক্সপ্রেস, এতে উঠলে কিন্তু আমি ডাইরেক্ট চলে যেতে পারবো, কিন্তু এতে অনেক ভাড়া। এখান থেকে কেএল সেন্টার থেকে পঞ্চান্ন রিঙ্গিত লাগবে আপনার এয়ারপোর্টে যাইতে। আর দেখেন এখানে কিন্তু সে অনেক বেশি লোকই আছে। তারপরেও আমি আর আমার একটা বন্ধু, বন্ধু এখনও আসেনি, হয়তো বা এখনই চলে আসবে না। আর আমি তার জন্য অপেক্ষা করতেছি। আর এখান থেকে বাসে গেলে কিন্তু একদম অল্প টাকায় এক চলে যেতে পারবেন। এখান থেকে টিকিটটা নিয়ে মাত্র পনেরো রিঙ্গিতে কিন্তু আপনি এয়ারপোর্টে যেতে পারবেন। কথা বলতে বলতে দেখেন আমার বন্ধু কিন্তু চলে আইছে। এখন আমরা দুইজন এখান থেকে চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটার মতো বাজে, একদম সকালবেলায় যে আমরা কিন্তু এয়ারপোর্টের আশেপাশে চলে আসি, কারণ এখান থেকে কিন্তু প্লেনগুলো দেখতে পাচ্ছি। আসলে কিন্তু তাহলে এয়ারপোর্টের পাশেই চলে আসি। এই দেখেন সেই এয়ারপোর্ট, এটা আছে কুয়ালালামপুর international airport. এখান থেকে এই যে যেগুলো প্লেনগুলো দেখা যাচ্ছে এগুলো সবই আছে মালয়েশিয়ার বিমান, এগুলো আছে এয়ার এশিয়া। আর যেগুলো সব দেশের প্লেনগুলো যে পাশে পড়ে সেটা আছে ওই পাশে, এটা আছে কেলা টু। এখান থেকে মনে করেন শুধুমাত্র যারা এয়ার এশিয়ায় আসে সেই সব যাত্রীদেরকে রিসিভ করতে হয়।
আর যারা মনে করেন বাংলাদেশ বিমান কি অন্য দেশের বিমান উঠবেন, তারা কেলাই টুতে যাবেন। অবশ্যই কেলাই টুতে ওয়ানে গেলে আপনি কিন্তু অন্য দেশের বিমানগুলোর যাত্রীগুলোকে খুব সহজে রিসিভ করতে পারবেন।